মেসি নাকি রোনালদো, কে সেরা? সমালোচনা থাকবেই, তার মধ্যেই যদি বলেন দুজনেই সেরা। এবং আর্জেন্টিনা এবং পর্তুগালের বা যারা মেসি বা রোনালদোর ফ্যান আছেন তাদের জন্য সুখবর। কারণ সুখবর এই কারণে, রোনালদোর আল নাসর এবং মেসির ইন্টার মায়ামির তাদের খেলা ফেব্রুয়ারি দুই তারিখ রাত বারোটায়। রেডি থাকবেন সবাই। মেসি এবং রোনালদোর দুজনের মধ্যে, দুজনের ভক্তদের মধ্যে বিভিন্ন সময় হাতাহাতি শুধু বাকি রয়েছে, সমালোচনার বাদ নাই কিছুতে। মেসি সেরা নাকি রোনালদো সেরা? সেরাটা সময়ের সেরা, দুজনেই সেরা, কাউকে আপনি ফেলতে পারবেন না। এবং সেই দুই সেরার খেলা ফেব্রুয়ারি দুই তারিখ রাত বারোটায়।